তো চলো, আজকে প্ল্যান হয়েছে একটা সিনেমা দেখতে যাওয়ার। হ্যাঁ, মুভি প্ল্যান করেছি, সেটা হচ্ছে chava. তো chava টা তো নতুন কিছু নয়, অনেক দিন ধরেই চলছে, প্রচণ্ড পরিমাণে হিট হয়েছে সিনেমাটা, শুনেছই তোমরা সবাই, তোমাদের কাছে সবারই জানা। তো যাই হোক, আমাদেরই যাওয়া হয়নি, কারণ সব এই এক্সাম টেক্সাম চলছিল, তার মধ্যেও কত রকম কাজ থাকে, সব মিলিয়ে আমাদের আর যাওয়া হয়নি, সেজন্য আজকে বেরোচ্ছি। আর বেরোবো আমরা এই 4টে 4:30 শোটায়। তো একটু দুপুর দুপুর লাঞ্চটা সেরেই রেডি হতে বসে পড়েছি, এমনিতে দেরি হয়ে গেছে। আর দেখো হাতের কাছে তাড়াহুড়োর সময় আমার যা হয় কিছুই পাই না। প্রথমে দেখো উল্টোপাল্টাভাবে মেকআপটা করলাম, কাজলটা পরলাম, তারপরে দিচ্ছি কম্প্যাক্ট। তো যাই হোক, আর পিছনে মানে দেখতে পাচ্ছ যে যত রাজ্যের কাজ কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা গিয়ে ওনাদের পড়েছে, চশমা মোছা, রুমাল বার করা, আর একজন তো দাঁড়িয়ে আছে আমার ক্যামেরার দিকেই ফোকাস তার পুরো, ঠিক আছে। তো কী করবো, ব্যাকগ্রাউন্ড সবসময় ক্লিন পাওয়া যায় না। এটা একটা পরিবারের মধ্যে থেকে যারা ভিডিও করে তারা অবশ্যই এটা কিন্তু ভালো মতো ফিল করে, আমারও কিন্তু সেই একই রকম দশা। তো এটাই হচ্ছে রোজকার ফান্ডা। আমি যখন মিররের সামনে বসে যাই আর ক্যামেরাটাকে অন করি, তখন ব্যাকগ্রাউন্ডে সবার বিভিন্ন রকমের যাবতীয় যা সংসারের কাজ থাকে সেই কাজগুলো এই আমার ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে করতে হয়। তো সব মিলিয়ে জীবন চলে, কি আর করা যাবে, তাই না? ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার পাবো সবসময় এরকম চিন্তাধারণাটাও ঠিক নয়। যাই হোক, তার মধ্যে দেখো মোটামুটি মধ্যে মেকআপটা করে নিচ্ছি, কাজল লিপস্টিক পরলে আর কি চাই। তবে না, আজকে একটু সাজবো, কারণ আমি না একদমই ইয়াররিংস পরি না, দেখতেই পাও তোমরা। তো মানে ওটা আমার ভালো লাগে না, ক্যাজুয়াল থাকতে বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে যখন আমি একটু মনে করে সাজবো, সেটা আমার সাজের মধ্যে পড়ে যে ইয়াররিংস পরবো, আজ একটু টিপও পরবো, ইয়াররিংস পরবো। আর এই যে এই কুর্তিটা দেখছো, এটা ওই বাটিক প্রিন্ট হলেও কাপড়টা এত ভালো না কি বলবো, কিন্তু এটার আমি কোনো লিঙ্ক দিতে পারবো না, কারণ কোথা থেকে কিনেছিলাম সেটা একদম ভুলে গেছি। কিন্তু এটা ফার্স্ট টাইম পরলাম, ফার্স্ট টাইম পরে না এত সফট মেটেরিয়াল, মানে আমার মনটা পুরো খুশি খুশি হয়ে গেল। যাই হোক, আজকে প্রচুর ঘুরবো। আর বিয়ের পরপর না, আমার যখন বিয়ে হয়েছিল তার পরপর এমন হতো যে কোনো রবিবার আমাদের বাদ যেত না যে আমরা মুভি যাইনি। আমি আর আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির লোকজন মিলে, বন্ধুবান্ধব মিলে প্রচুর মুভি দেখতাম। কারণ আমার শ্বশুরবাড়ির দিকটায় না মুভি দেখার ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে রয়েছে। মানে আমার শ্বশুর শাশুড়ি একসাথে প্রচুর মুভি দেখতেন। আর এমন হতো মাসের প্রথম দিকে যে মাইনেটা পাই, আর আমার শ্বশুরমশাই যেহেতু কলকাতার দিকে চাকরি করতেন, তো ওই মানে আমার শ্বশুরমশাই সকালবেলায় বেরিয়ে যেতেন, আর আমার শাশুড়ি মা এদিকে রেডি সেডি হয়ে প্রথম মানে মাসের মাইনে পেয়ে ওরা আগে ফার্স্ট মুভি দেখতো, তারপরে যাবতীয় যা কাজ কাম সব সারতো। তো সবাই মিলে মুভি দেখতে ভীষণ ভালোবাসে। যাই হোক, এটা আমাদের মধ্যে এখন এসেছে। যাই হোক, রেডি হয়ে আছি, পিছন থেকে প্রচুর পরিমাণে ঝড় উঠছে যে চলো চলো দেরি হয়ে গেল, চলো এবার বেরিয়ে যাই চটপট।
দেরি হবে।
তো জয়েন্টই আগে দেখি তাহলে, তাই না? হ্যাঁ, টোটো নিয়ে চলো।
শুটিং এখনো চলছে।
আর এখন পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ এই সেই আরসালান, যেটা মাসখানেক আগে একদম পুড়ে দাউ দাউ করে পুড়ে আগুনে ভস্মীভূত হয়ে গেছিলো। তো কাজ চলছে, আশা করি খুব তাড়াতাড়ি এটা আবার ওপেন হবে। আর এখানে দেখো এর উপরেই হচ্ছে অচিন্ত্য মাল্টিপ্লেক্স সিনেমা হল, তো আজকে সেখানেই যাচ্ছি।
টিকিট তো অনলাইন কাটা হয়ে গেছিলো, তো এখন বসে আছি। আমরা অনেক আগে পৌঁছে গেছি, এখন বাজে 4টেও বাজেনি। আর এদিকে 4:20-র সময় ওপেন হবে, তারপরে সমস্ত চেকিং ফেকিং যা প্রসেস এগুলো হবে। আর 4:30 থেকে হচ্ছে শো টাইম। তো এখন আর কিছু করার নেই, এখন জাস্ট একটু র্যাম্পে ওয়াক করছি না, মানে একটু হাঁটাহাঁটি করছি, একটু ভিডিও করছি। আর হ্যাঁ, এখানে বসে বসে টুকটাক টুকটাক করে মোবাইলেতে কাজ সারছি, মানে এই ভিডিও টিডিওগুলো স্টোর করছি, যাতে পরবর্তীকালে যখন আমি ব্লগ বানাবো তখন এগুলো একটু একটু করে জুড়তে পারি। তো শেষ তো মিডিয়াম একটা দিলে হয়ে গেল। মিডিয়াম একটা দিয়ে দিন, গরম হবে তো। চিজ পপকর্নটা নেবে?
ঠিক আছে, চিজটাই নি।
চিজটা দে। তো হলের মধ্যে প্রবেশ করে ফেলেছি, সিট নাম্বার পেয়ে গেছি, বসেও গেছি। আর হলটা দেখতে পাচ্ছ বেশ ফাঁকা ফাঁকা। এটা হচ্ছে স্ক্রিন নাম্বার 2 ছিল। আর হ্যাঁ, ফাঁকা ফাঁকা বলে চিৎকার করলে তো হবে না, ফাঁকা তো হবেই। কারণ এই মুভিটা আজ থেকে নয়, 1-1.5 মাস হয়ে গেল চলছে, আমাদেরই আসার টাইম হচ্ছিল না, আজকে চলে এসেছি।
Hi, Mom.
আচ্ছা বন্ধুরা, যে সিনেমাটা দেখতে এসেছি তার মিনিংটা কী বলতো? chava, আমরা অনেকেই জানি মুখে মুখে ঘুরছে chava. chava মানে কী বলতো? সিংহের বাচ্চা। যাই হোক, দেখো এখানে চলে এসেছি, বিশেষ কিছু কিন্তু আমি এখানে আর সাউন্ড রাখছি না, তাহলে ক্যাক করে চেপে ধরবে ফেসবুক বা ইউটিউব, মানে কপিরাইট ক্লেম অবধারিত। যাই হোক, আমরা আজকে এখানে নিয়েছিলাম হচ্ছে চিজ পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে কি নিয়েছিলাম কফি। যাই হোক, পুরো সিনেমাটা দেখলাম, ভালোই লাগলো, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এরপরও থাকছে অনেক রকম চমক, তো দেখতে থাকো আমার ব্লগ।
সিনেমা দেখে না মনটা খুব খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, ব্যারাকপুরের দাদা বৌদি রেস্টুরেন্টে পৌঁছে গেলাম। আজকের ডিনারটা এখানেই করবো ভাবছি। না, নিচেই বস, নিচেই বস, চারজন তো।
নিচে বসবো।
বিশ্বাস করো, আমার ঠিক নাকের ডগাতেই এই ব্যারাকপুরের দাদা Boudi Restaurant. আর এখানে কে না আসেনি, কোন না ব্লগার আসেনি, এত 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 পরিমাণে ভিডিও ছড়িয়ে গেছে দাদা বৌদি রেস্টুরেন্টটা ওপেন হওয়ার পর। আমার আজ পর্যন্ত কোনোদিনও আসা হয়নি, আজকেই ফার্স্ট টাইম আসলাম, না চান্স নিয়েছিলাম। তো এসেছি যতবারই ততবারই পিক টাইম ছিল, মানে পুজো পারপাসে এসেছি বা কোনো সেলিব্রেশনের টাইমে এসেছি, যেখানে এক ফোঁটাও পা রাখার জায়গা ছিল না।
দুটো ফিশ ফ্রাই নিচ্ছি, একজন খেয়ে নি।
মামা, আমি আর বাড়ি গিয়ে ডিনার করবো না, এখানেই খেয়ে নেবো বিরিয়ানি।
কি হলো?
তাহলে একটা স্পেশাল তুমি আর ও না। বিরিয়ানি তো আছেই, আর এর বাইরেও যে খাবারটার নাম বিশেষভাবে শুনেছিলাম সেটারও অর্ডার দিয়ে নিলাম।
দেখো দাদা Boudi Restaurant তো তোমার বা দাদা বৌদি হোটেল যে নামেই বলো না কেন, বিরিয়ানি থেকেই পরিচিতি লাভ করেছে। কিন্তু এই রেস্টুরেন্টটা খোলার পর থেকে যে খাবারটা বিশেষভাবে মুখে মুখে ছড়াচ্ছে সেটা হচ্ছে ভেটকি ফিশ ফ্রাই। তো এটা শুনেছিলাম ভীষণ ভালো টেস্টের, আজকে অর্ডার করে দেখলাম। যেহেতু ইভিনিংয়ে এসেছি তো ইভিনিং স্ন্যাক্স দিয়ে তো স্টার্ট করবো। আর বিশ্বাস করো ভাগ্যিস একটাই বলেছি, এটা একটা এত বড় যে হাফ হাফ করে আমরা চারজন ছিলাম, চারজনার হয়ে গেছে। বেশ কুড়মুড়ে বা ক্রিস্পি টাইপের একটা যেমন ফিশ ফ্রাই হয় সেই রকমই, আর খুব বেশি মোটা নয়, একটা পাতলা প্রলেপ দিয়ে এটা করা হয়েছে। আর ভিতরে মাছটা পুরোপুরি ফিল করা যাচ্ছে, জাস্ট অসম, সত্যি ভীষণ ভালো খেয়েছি।
খাচ্ছ? হ্যাঁ, ও দিয়ে খাও, না বলে বলো আমাকে।
কুড়মুড়ে ফিশ ফ্রাইটা বেশ গরম গরম ছিল, মুখে দিলেই একটা ধোয়া ধোয়া ব্যাপার আসছে। আর সাথে স্যালাড আর কাসুন্দি দিয়ে পরিবেশন করেছিল, সত্যি ভীষণ ভালো খেয়েছি। অনেকটা বড় করেছে না? বহু কাঙ্ক্ষিত সেই বিষয়টা এখন আমাদের চোখের সামনে হাতের নাগালে। যাই হোক, চলে এসেছে মাটন বিরিয়ানি। আমরা দুটো স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, আর যার মধ্যে দুটো করে মাটন থাকবে, একটা করে গোটা গাম্বো সাইজের আলু থাকবে। তো চারজন ছিলাম, আরামসে এটাকে ভাগ হয়ে গেছে। আর ওনাদের অর্ডার দেওয়ার সাথে সাথে না ওরা সেই রকমই প্রিপারেশান করে নিয়ে এসেছেন, আলাদা আলাদা প্লেটে দুটো ভাগ করে নিয়ে এসেছেন। আর মাটনের সাইজগুলো তো তোমাদের দেখালাম। দাদা বৌদি বিরিয়ানির মাটনের সাইজ এই নিয়ে আর কোনো কম্প্রোমাইজ চলে না, বা এই নিয়ে আর কোনো কথা ওঠে না। পিসগুলো কিন্তু রেওয়াজি, আর হ্যাঁ অবশ্যই গাম্বো সাইজের। যাই হোক, এখন নিয়ে নিয়েছে। আর দেখো এখানে স্যালাড দিয়ে দিয়েছে, শসা, পেঁয়াজ আর ধনে পাতার একটা চাটনি ছিল। তো সব মিলিয়ে চলো এখন হাতের কাজটা শুরু করে দিই।
বাবা ছিঁড়ে দিতে পারো
দাদা বৌদি ফিরনি আছে তো?
তো।
কিন্তু গরম আছে।
বিরিয়ানির টেস্টটা তো অন্য মাত্রায়, কিন্তু হ্যাঁ সাথে গরম এত পরিমাণে ছিল যে ধোয়া ওঠা ধোয়া ওঠা একটা ব্যাপার ছিল। তো দেখবে রাইসের প্রিপারেশনে তো ধোয়া ওঠা ব্যাপার থাকে, পুরো জমে যায়। একটা সময় দাদা বৌদির বিরিয়ানিটা আমি খাওয়া প্রায় ভুলেই গেছিলাম, মানে ছেড়ে দিয়েছিলাম ইচ্ছাকৃত, কারণ প্রচুর পরিমাণে না, মানে কি বলবো, একটু স্পাইসি আর অয়েলি করে ফেলেছিল, মানে এতটাই তেল থাকতো বা ঘি যাই বলো না কেন, যে কন্টেনারে যদি কখনো মানে হোম ডেলিভারি নিলে আমি দেখতাম যে ওখানে যে ঘি জমে রয়েছে, মোটামুটি 4-5টা মাছ আরামসে ভেজে নেওয়া যাবে। তো আমার অতটা আর কি অয়েলি ফুড ভালো লাগে না। তো এবার এসে দেখলাম যে না, কোয়ান্টিটিও ভীষণ সুন্দর দিয়েছে, যে আমরা চারজন পুরো খেয়ে উঠতে পারিনি, আর মোটামুটির মধ্যে অতটাও রিচ নেই। আর হ্যাঁ, রায়তাটা কিন্তু আলাদা করে আমাদের অর্ডার দিতে হয়েছিল। অনেক জায়গায় বিরিয়ানির পাশেই কিন্তু রায়তা দিয়ে দেয়, এখানে আলাদা করে কিন্তু তোমাকে অর্ডার দিয়ে নিতে হবে।
তবে একটা কথা বলবো, রায়তার পরিমাণটা কিন্তু অনেকটা, মানে একটা বোল নিলে দুজন আরামসে হয়ে যাবে। আর এর দাম ছিল 150 টাকা একটা বোলের দাম। তো এখান থেকে সাজেস্ট করলো যে মানে একটা গোটা খেতে পারবেন না, আপনারা দুটো নিন, চারটে ভাগ হয়ে যাবে। কারণ বাচ্চা ছিল তো সাথে, আমরা বড়রাই পারিনি আর বাচ্চারা তো পারেই না। আর শেষ পাতে ছিল ফিরনি, দাদা বৌদির ফিরনিটাও ভীষণ ভালো লাগে, তো এটাও তোমরা আসলে ট্রাই করতে পারো। আর আমার এদিকে দেখো, আমি বিরিয়ানিটা পুরোটা তো শেষ করতে পারিনি, আগেই বললাম। রায়তা যেটা হাফ হাফ করে নিয়েছি সেই মানে হাফটাও কিন্তু শেষ করতে পারিনি। তো সব মিলিয়ে এক চামচ মুখে দিলাম, মুখে দিয়ে আমাদের আজকে ডিনারটা কমপ্লিট হলো দাদা বৌদির রেস্টুরেন্টে।